হাদিসের মধ্যে এসেছে আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। রে দুনিয়ার মানুষ, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ও যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন, অন্তরের কানটা লাগায়া দাও, দেখো না মা বাবার খেদমতে কেমন করে আমার আল্লাহ জান্নাত তোমাকে দিয়ে দেয়। আর মা বাবার অবাধ্য হয়ে গেলে কেমন করে তোমাকে আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দেয়। এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনুন, সামান্য সময় আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনাদের দীর্ঘায়িত সময় নষ্ট করব না। আমার নবী জানায় দেয় আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, সন্তানের বেহেশত আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কদমের নিচে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মায়ের সম্মান আছে না নাই? মায়ের মর্যাদা বাড়াইয়া দিছে কে? মায়ের দাম আসেনি? আমার মায়ের কেমন দাম আল্লাহ জানাইয়া দেয়, ওই মায়ের মনে যারা কষ্ট দিবে, একশতবার যদি মক্কা মদিনায় যাইয়া তুমি হজ করো, সারাটা জীবন যদি তুমি নামাজ পড়তে পড়তে তোমার কপালটা কালা করো, আর আমার মক্কা মদিনা যদি তুমি হজ করো, বিন্দু পরিমাণ ইবাদত তুমি তোমার আল আমি আমি আল্লাহর কাছে তোমার ইবাদত গ্রহণযোগ্য হবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, সনখোলা গ্রামের আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, এমন সম্মান আমার আল্লাহ দিয়েছেন মা বাবাকে। সন্তান যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, সন্তানটা যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, ওই সন্তানের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। দুনিয়া তো ওই সন্তানের উপরে গজব রয়েছে আল্লাহর পক্ষ থেকে। আর ওই সন্তান যদি মা বাবাকে কষ্ট দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, কসম আল্লাহর রে, মা বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের প্রতি সন্তুষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত ওই সন্তান আমার আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
প্রচারে Shakil Sunni Media.
আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর সাথে যাতে কাউকে শরীক না করা যায়, এক আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন এই আয়াতের শুরুতে। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের পরে, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ জানাইয়া দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার খেদমত করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে কার খেদমতের কথা আল্লাহ বলেন? মা বাবার খেদমতের কথা।
এই আয়াতের ভিতরে, সূরাতুল বনি ইসরাইলের এই আয়াতের ভিতরে মা বাবার খেদমত, মা বাবার অনুগত্য, মায়ের সঙ্গে শ্রদ্ধার সাথে কথা বলা এবং বৃদ্ধ হয়ে গেলে মা বাবা আমাদের সম্মুখে তাদের খেদমত করা, তাদেরকে কখনো উপ শব্দ পর্যন্ত যাতে তাদের মুখ থেকে না বাইর হয় ওই রকম ভাবে ব্যবহার, আমার আচার আচরণ বজায় রেখে তাদের সাথে কথা বলা, ঠিক না বেটি? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভিতরে শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, এরপরে আল্লাহ জানাইয়া দেয় মা বাবার খেদমত, মা বাবার খেদমত, মা বাবার অনুগত্য কেমন করে করতে হয়, কোন সময় করতে হয়। আল্লাহ জানাইয়া দেয় যেই সময় তোমার মা বাবা তোমার কাছে বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমার মা বাবাকে যেন তোমার আচরণের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে তোমার দ্বারা মা কষ্ট না পায়। উপ শব্দ পর্যন্ত আয়াতের ভিতরে আল্লাহ উপ শব্দটা পর্যন্ত ব্যবহার করে কোরআন দ্বারা আমাদেরকে নির্দেশ দেয়, তোমার এমন আচরণ যাতে মায়ের সঙ্গে না হয়, বাবার সঙ্গে না হয়, যে আচরণে, যে কথার মাধ্যমে উপ শব্দ মা কষ্ট পায়, এমন কথা তোমরা মা বাবার সঙ্গে বলিও না। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, যে মায়ের মনে কষ্ট দিলে আমার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে, যারা দুনিয়ার জমিনে মাকে কষ্ট দিবে, নামাজ, রোজা, ইবাদত কোনো কিছু আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ মা বাবা যদি আমার উপরে রাগান্বিত হয়ে যায়, গুসা হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ জানায়া দেয় সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে যাই। রে যুবক, অসংখনা গ্রামের আমার সুন্নি মুসলমান বাবা, যুবক ভাইয়েরা, আজকে মা বাবা সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব। এখনো দেখতে পারতেছি রাস্তাঘাটে দোকানের মধ্যে অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা বসে আছে। না গো না, যারা ভাবতেছেন রাস্তার মধ্যে বসে, দোকানের মধ্যে বসে ওয়াজটুকুন শুনতে পেরতে পারতেছি, যারা ভাববে দোকানে বসে বসে তো আমরা ওয়াজ শুনতেছি না, দোকানের বসা আর জান্নাতের ভিতরের বসা এক নয়, ঠিক না বেটি? জান্নাতের ভিতরে বসলে যতক্ষণ বসবে, যতক্ষণ কথা শুনবে, আল্লাহ তোমার গুনাহের খাতার থেকে গুনাহগুলা মোচন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতের ভিতরে বসলে যতক্ষণ বসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমার আমলনামার মধ্যে আমার নেকিগুলি লিপিবদ্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলতেছি যুবক ভাইরা, প্রতিদিন মাহফিল নয়, প্রতিদিন এই জায়গার মধ্যে মাহফিল হবে না। আজকেই সুবর্ণ সুযোগ, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট না করে মুরব্বী বাবাদেরকে বলতেছি, আপনারা জান্নাতের ভিতরে চলে আসুন। কারণ যতক্ষণ পর্যন্ত এই মাদ্রাসার ময়দান, এই মাঠ কোরআন এবং হাদিসের আলোচনা চলবে, আল্লাহর জিকির হবে, ততক্ষণ পর্যন্ত সেটা সাধারণ মাদ্রাসার মাঠ নয়, সেটা আমার আল্লাহ জান্নাতের বাগান হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য বাবাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো আমরা কার ইবাদত করতে হবে এবং ইবাদতের পরে কার অনুগত্য করতে হবে? কার অনুগত্য করতে হবে, কার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে? আল্লাহ জানাইয়া দিয়েছে, দুনিয়ার কোনো মানুষ এমন কথা বলতে পারবে না যে দুনিয়ার কোনো স্ত্রীর পায়ের নিচে স্বামীর বেহেশত, দুনিয়ার কোনো স্ত্রীর পায়ের নিচে স্বামীর বেহেশতটা না। দুনিয়ার মা যারা আছেন, ওই মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আমার আল্লাহ রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। রে দুনিয়ার মানুষ, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ও যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন, অন্তরের কানটা লাগায়া দাও, দেখো না মা বাবার খেদমতে কেমন করে আমার আল্লাহ জান্নাত তোমাকে দিয়ে দেয়। আর মা বাবার অবাধ্য হয়ে গেলে কেমন করে তোমাকে আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দেয়। এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনুন, সামান্য সময় আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনাদের দীর্ঘায়িত সময় নষ্ট করব না। আমার নবী জানায় দেয়, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। সন্তানের বেহেশতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কদমের নিচে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মায়ের সম্মান আছে না নাই? মায়ের মর্যাদা বাড়াইয়া দিছে কে? মায়ের দাম আসেনি? আমার মায়ের কেমন দাম আল্লাহ জানাইয়া দেয়, ওই মায়ের মনে যারা কষ্ট দিবে, একশতবার যদি মক্কা মদিনায় যাইয়া তুমি হজ করো, সারাটা জীবন যদি তুমি নামাজ পড়তে পড়তে তোমার কপালটা কালা করো, আর আমার মক্কা মদিনা যদি তুমি হজ করো, বিন্দু পরিমাণ ইবাদত তুমি তোমার আল আমি আমি আল্লাহর কাছে তোমার ইবাদত গ্রহণযোগ্য হবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, সনখোলা গ্রামের আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এমন সম্মান আমার আল্লাহ দিয়েছেন মা বাবাকে। সন্তান যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, সন্তানটা যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, ওই সন্তানের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। দুনিয়া তো ওই সন্তানের উপরে গজব রয়েছে আল্লাহর পক্ষ থেকে। আর ওই সন্তান যদি মা বাবাকে কষ্ট দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, কসম আল্লাহর রে, মা বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের প্রতি সন্তুষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত ওই সন্তান আমার আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, হাদিসের মাধ্যমে আমাদেরকে জানায়া দিলেন, উম্মতদেরকে শিক্ষা দিলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছি। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। বন্ধুদের কাছে বলি, মুরব্বী বাবাদের কাছে বলি, এই জন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? বলেন তো, মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? না, মা বাবা বৃদ্ধ হয়ে গেলে ওই মা বাবা আমার জন্য বোঝা হয়ে যায়, মা বাবার খেদমত করতে আমরা রাজি হই না। শুনে নিন, আল্লাহ জানাইয়া দেয়, তুমিও একদিন ছোট্ট ছিলা, বেবুঝ, কথা বলতে পারতে না, হাঁটতে পারতে না, খাইতে পারতে না। তোমার মা তোমাকে দুই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াইছে। তুমি অনেক সময় মায়ের কোলের মধ্যে প্রস্রাব পায়খানা করে নিয়েছো মাঘমাইয়া শীতে, এরপরেও তোমার মা তোমাকে গুয়ে মুতে রাখে নাই। কুসুম গরম পানি দিয়ে তোমার মা তোমাকে এত সুন্দর করে পরিষ্কার করেছে ছোট্টবেলা। আর রে যুবক, যেই সময় তুমি বড় হয়ে গেছো মায়ের খেদমতের মাধ্যমে, বাবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তুমি বড় হয়ে গেছো। বড় হওয়ার পরে তুমি যুবক, যুবক থেকে হয়ে তুমি বিবাহ শাদী করেছো, করে তোমার একজন সুন্দর বউ তোমার স্ত্রী এনেছো। আনার পরে যদি তুমি তোমার মার সঙ্গে খারাপ ব্যবহার করো, দোহাই লাগে, দোহাই লাগে রে। আমার নবী বলে দিলেন, স্ত্রীর কথা শুনিয়া যদি দুনিয়ার কোনো সন্তান মা বাবার মনে কষ্ট দেয়, আমার আল্লাহ সহ্য করে না।
ওই অবাধ্য সন্তান স্ত্রীর কথায় কথায় মা বাবার মনে আঘাত দিবে, ওই আঘাত আঘাত দেনওয়ালা সন্তান, ওই যুবক সন্তান কখনো আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল, ঠিক না বেঠি? মায়ের দোয়া কবুল, উস্তাদের দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল। মা বাবা যদি সন্তানের জন্য বদদুয়া দেয়, সঙ্গে সঙ্গে সেই বদদুয়া লেগে যায়, ঠিক না বেটি? দেখেন না ইতিহাস, মা বাবা যদি বদদুয়া দেয় সন্তানকে দুনিয়ার জমিনে, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সন্তানের জন্য কবুল করে নেয়। আবার যদি মা বাবা সন্তানের জন্য দোয়া করে গো দুনিয়ার জমিনে, ওই দোয়াটা যদি মা বাবা সন্তুষ্ট হইয়া সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়াটা পর্যন্ত আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। হোক সুবহানাল্লাহ। রে যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, অন্তরের কানটা লাগাইয়া দেন। একজন দুনিয়ার মা তার সন্তান লালন পালন করতে যাইয়া যেই পরিমাণের কষ্ট করেছে, এমন কষ্ট দুনিয়ার কোনো বাবা সন্তানের জন্য করতে পারে না। কেমন মা তার সন্তানের জন্য কষ্ট করে। সাহাবী যাইয়া আমার দয়াল নবীজির দরবারে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, পিতা মাতা আমার দুইজন, এখন কার হক আমার প্রতি বেশি, অধিকার বেশি, গুরুত্ব বেশি? নবী আমার বলে দিলেন, তোমার মায়ের অধিকার বেশি। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? তোমার মায়ের। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? তোমার মায়ের। তিনবার মায়ের কথা বললেন। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার গো? এবার আমার দয়াল নবীজি বলে দিলেন, তোমার বাবার। তিনবার মায়ের কথা কইলেন, একবার বাবার কথা কইলেন, এর কারণটা কি? এর কারণটা কি আমরা সরাসরি কোরআন থেকে আমরা জানতে পারলাম। তিনবার কেন আমার দয়াল নবীজি মায়ের কথাটা বললেন, বাবার কথা কেন একবার বললেন, মায়ের কথা কেন তিনবার বললেন? কারণ এই দুনিয়ার জমিনে মা তার সন্তান লালন পালন করতে যাইয়া, ওই সন্তানকে মা লালন পালন করতে যাইয়া, সন্তানকে দুনিয়ার জমিনে মা গর্ভধারণ করতে যাইয়া যে কঠিন তিনটা কষ্ট মা সহ্য করে, দুনিয়ার কোনো বাবা সেটা সহ্য করতে পারে না। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ গো, মায়ের অধিকার তিনটা, হক তিনটা, কারণটা কি আমার আল্লাহ কোরআন দ্বারা জানাইয়া দেয়। হামালাতুহু উম্মুহু কুরহা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানাইয়া দেয়, দুনিয়ার কোন বাবা সন্তান তার পেটে ধারণ করে না, ওই সন্তানটা ধারণ করে দুঃখিনী মা, ঠিক না বেটি? দুনিয়ার কোন বাবা সন্তান পেটে নেয় না, পেটে সন্তান নেয় একমাত্র মা। হামালাতুহু উম্মুহু কুরহা।
পেটে ধারণ করে কে সন্তান? মা না দুনিয়ার কোনো বাবা? এরপরে আল্লাহ জানায় দেয় ওয়া ওয়াদাআতুহু কুরহা। সন্তান যেই সময় দুনিয়ার জমিনে আসবে, আগ মুহূর্তে মায়ের যে প্রসবের বেদনা শুরু হয়, ওই বেদনাটা কেমন বেদনা দুনিয়ার কোনো মা ছাড়া জানতে পারে না। এমন বেদনা, প্রসবের এমন বেদনা আল্লাহ জানাইয়া দে। এই জন্য আমি মায়ের অধিকার সন্তানের প্রতি তিনটা দিলাম। এক নম্বরে সন্তান পেটে ধারণ করে মা, ওই সন্তান দুনিয়ার জমিনে আসবে, আগ মুহূর্তে যেই বেদনাটা শুরু হয় প্রসবের বেদনা, দুনিয়ার কোনো বাবা সহ্য করবে না, জানতেও পারবে না। কিন্তু ওই প্রসবের বেদনা সহ্য করে একমাত্র দুঃখিনী মা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরের অধিকার আমার আল্লাহ জানাইয়া দে, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু শাহরা। আমার আল্লাহ জানাইয়া দেয় সন্তানকে বলুন তো দুইটা বছর বুকের দুধ পান করায় কে? মানা ওয়াজগুলা কি আপনারা বুঝেন? হ্যাঁ, বলুন তো তিনটা অধিকার সন্তানের প্রতি মায়ের কেন বেশি? সন্তান সন্তানের প্রতি মায়ের অধিকার তিনটা বেশি কেন? এক নম্বরে হয়েছে পেটে সন্তান ধারণ করে মা, দুই নম্বরে হয়েছে প্রসবের বেদনাটা সহ্য করে মা, তিন নম্বরে হয়েছে দুইটা বছর মা বুকের দুধ পান করায়। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। কোরআন দ্বারা জানতে পারলাম মায়ের তিনটা কষ্ট, ওই তিনটা কষ্ট দুনিয়ার কোনো বাবা জানে না। এই জন্য মায়ের প্রতি আমার আল্লাহ সন্তানের মর্যাদা এবং কর্তব্য তিনটা গুণ বানাইয়া দিয়েছে, বাড়াইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ যার সম্মান বাড়াইয়া দিল, যার খেদমত করার জন্য কোরআন দ্বারা আমাদেরকে জানাইয়া দিল, ওই মায়ের যদি খেদমত না করে আমরা মায়েকে কষ্ট দেই, কথাবার্তার মাধ্যমে যদি মাকে আমরা গালিগালাজ করি, বলুন তো আমার আল্লাহ সেটাকে সহ্য করতে পারবে না? মা বাবা যদি আমার মুখের দ্বারা, আমার হাতের দ্বারা, আমার কোনো ব্যবহারের দ্বারা যদি মা বাবা কষ্ট পায়, আল্লাহ সেটা সহ্য করতে পারে না। মায়ের এই সম্মানটাকে বাড়াইয়া দিছে। শুধু তাই নয়, কেমন সম্মান একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেন না, দুনিয়ার বাবার দিকে তাকাইলে একটা হজ্জে মাবরুরের সওয়াব তোমার আমলনামার মধ্যে উঠবে। রাসূল এমন কথা বলে না। রাসূল আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, উম্মত, নেক নজরে যদি গো তোমার মায়ের দিকে তুমি একবার তাকাও, সঙ্গে সঙ্গে ওই নেক নজরে তাকানোর জন্য আমার আল্লাহ তোমার আমলনামার মধ্যে একটা মকবুল হজের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন মা কেন এত দামি জানে না সকলে। বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, ওরে জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস খুলে। ঠিক না বেটি? একটি হজের সওয়াব মিলে একটি হজের, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, ওরে জানতো যদি পড়তো সবাই কোরআন হাদিস কোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। গজল আপনারা পারেন না? এই জন্য বলতেছি বাবারা, লম্বা আলোচনা করার সময় নাই, সময় সংক্ষিপ্ত। মায়ের সম্মান আল্লাহ বাড়ায়া দেয়, মায়ের দিকে তাকাইলে মকবুল হজের সওয়াব কে দেয়? আল্লাহ। মায়ের দিকে তাকাইলে মকবুল হজের সওয়াব আমার আল্লাহ আমলনামার মধ্যে দিয়ে দেয়। এখন বলুন তো, ওই মায়ের চেহারার দিকে তাকাইয়া হজের সওয়াব লাভ করার দরকার আছে না নাই? আসেনি বাবা? একটু হাত দিয়ে দেখান তো কার মা জীবিত আছেন? মাশাআল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ।
আল ইসলাহ কুদ্দুসিয়া সুন্নিয়া মাদ্রাসা।
যুবক ভাইদের কাছে বলি, আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বসে আছেন, তোমরা কি করবা? মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাইবা। হজের সওয়াব দেওয়ার মালিককে? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক একশতবার আমার মায়ের দিকে নেক নজরে তাকাই, আল্লাহ তাআলা কি আমার মায়ের দিকে একশতবার তাকাইলে একশোটা হজের সওয়াব দিবেন? রাসূল আমার বলে দিলেন, সাহাবী রে, একশো বার নয়, দৈনিক এক হাজার বার যদিও তাকাও, যতবার তাকাইবাই ততবার এক একটা হজের সওয়াব তোমার আমলনামার মধ্যে দিবে আমার আল্লাহ। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলি বাবা রে, যেই মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করলো, এমনকি দুই বছর পর্যন্ত আমাকে দুধ পান করাইলো, এর ভিতরে মা কত কষ্ট করেছে আমার জন্য, একটু গভীর চিন্তা করলে বুঝতে পারবেন। কারণ আমিও আমিও বুঝলাম, যেই সময় আমি বিবাহ করলাম আমার তিন তিনটা সন্তান হয়েছে, ওই সন্তান থেকে শিক্ষা লাভ করলাম দুনিয়ার মা কেমন করে তার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে। আমি বাবা রাত্রের বেলা ঘুমাইয়া যাই, কিন্তু সন্তানটা যেই সময় বিছানার মধ্যে বাবা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, আমি সাফ করি না, কিন্তু আমার স্ত্রী ওই সন্তানের গুয়ে মুত অর্থাৎ পরিষ্কার করে গভীর রাত্রে উঠে যদি গুয়ে মুতে ভিজে যায় সন্তানের ঠান্ডা লেগে তার জ্বর হয়ে যাবে, ঠিক না বেঠি? এই জন্য মায়ের অধিকার বেশি রে যুবক, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। ওই কষ্টগুলো আমার আল্লাহ সহ্য করে না। কষ্টের পর কষ্ট তোমার সহ্য করে মা তোমাকে লালন পালন করেছে। আজ তুমি বড় হয়ে যদি মায়ের মনে কষ্ট দেও, ওই কষ্টের ফলে তুমি জাহান্নামী হবে, আমি আল্লাহর জান্নাতে কখনো যাইতে পারবে না, ঠিক না বেটি? বাবারে, সন্তানের জন্য মায়ের দোয়া কবুল হয়ে যায়। মা যদি আমাকে আদেশ করে, আমি যদি সেটা অমান্য করি, মা যদি আমার প্রতি গুসা হয়ে যায়, ওই গুসা অবস্থায় যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ওই দোয়াটা বিনা দরখাস্তে আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কেমন করে দোয়া কবুল হয়ে যায়? সন্তানের জন্য যদি মা দোয়া করে দোয়া কবুল হয়ে যায়, কেমন করে করে মা দোয়া করে সন্তানের জন্য? একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। মা যদি অন্য সন্তানের জন্য বদদোয়াও দেয়, সেটাও কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী সাহাবীদেরকে বললেন, বনি ইসরাইলের এক ব্যক্তির নাম ছিল জুরাইজ। নামটা কি? বনি ইসরাইলের একজন ব্যক্তির নাম ছিল জুরাইজ। ওই জুরাইজটা ছিল তখনকার সময় একজন আবেদ বান্দা, অর্থাৎ তাকওয়াদার বান্দা, আল্লাহর ওলি হিসাবে সে ছিল। সব সময় মায়ের খেদমত করত, আল্লাহর ইবাদত করত। তার ইবাদতের একটা ঘর ছিল বাবা আলাদা। সব সময় ওই ঘরের ভিতরে বসে বসে আল্লাহর জিকির করত, নামাজ পড়তো গো, রোজা রাখতো, আল্লাহর ইবাদত করত। তখনকার সময় মানুষ তাকে বলতো বড় একজন আবেদ, আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলি একদিন ঘরের মধ্যে নামাজের মধ্যে দাঁড়ায়া রইছেন। রে যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন, মা যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। জুরাইজ নামের সন্তান দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর নামাজ পড়তেছে। ওই মুহূর্তে তার মা তাকে ডাক দিল, কিন্তু নামাজ ভাঙ্গিয়া সে জবাব দিল না। মাও জানে না ঘরের ভিতরে সন্তান নামাজে দাঁড়াইয়া রইছে। যেই মাত্র মায়ের আওয়াজ আসলো, মা সন্তানকে ডাকতেছে, জুরাইজ, রে জুরাইজ, তুমি কথা বলো না কেন? আমি তোমাকে আদেশ করলাম, তুমি জবাব দাও না কেন? কিন্তু জুরাইজ বলতেছে, না, মায়ের ডাকে সাড়া দিব পরে, আগে আমি আল্লাহর নামাজে দাঁড়াইছি, আমিও তো আল্লাহর আদেশে দাঁড়াইছি, আল্লাহর সেজদা করব, নামাজে দাঁড়াইছে, সেটা ভালো কাজ বাবা, মন্দ কাজ না। কিন্তু রে বাবা, মা জানলো না ঘরের ভিতরে জুরাইজ নামাজে, কিন্তু জবাব দিল না সন্তান। সঙ্গে সঙ্গে মা একটা বদুয়া দিল, আল্লাহ রে, আমার জুরাইজ আমার কথা শুনলো না, আমার ডাকে সাড়া দিল না। আবু হুরায়রা থেকে ঘটনাটা দেখলাম বাবা, নবী আমার সাহাবীদেরকে বলে দিলেন, মা যদি সন্তানের জন্য বদুয়া দেয় আল্লাহ কবুল করেন।